হ্যালো বন্ধুরা, এর আগের দিন তোমাদের ভিডিওতে বলেছিলাম একটা recipe র কথা, তো ফাইনালি আজ সেই recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হান্ড্রেড পারসেন্ট একদম খেয়ে দেখো একবার রান্না করে যেভাবে আমি করছি, তোমরা টেস্ট পাবেই। যারা করলা খেতে, করলা বা উচ্ছে যাই বলো না কেন, খেতে ভালোবাসো। তো চলো স্টার্ট করছি। তো উপকরণগুলো তোমাদের এর আগেও দেখা দেখিয়েছি, আবার বলছি। আলু করলা কেটে নিয়েছি চাকচাক করে, অনেকে লম্বা লম্বা করেও কাটতে পারো, অসুবিধে নেই। টমেটো নিয়েছি, আদা আর লঙ্কা। একদম এই গরমে যারা হালকা মানে মশলা দিয়ে তেল অল্প দিয়ে খেতে ভালোবাসো, আমরা আমাদের বাড়িতে এমনিতেও মশলা তেল আমরা একদমই কম খাই। তো যাদের যারা আর কি খেতে ভালোবাসো তারা একবার খেয়ে দেখো। মানে মশলা দিলেই যে রান্না ভালো হবে, তেল বেশি দিলেই যে রান্না ভালো হবে সেটা না, কম তেলে বা কম মশলাতেও কিন্তু অনেক সময় রান্না দেখবে ভালো হয়। তো যাই হোক, মাছটাকে আগে আমি ভেজে নিয়েছিলাম বন্ধুরা, সেই ক্লিপটা তোমাদের দেখাতে পারিনি। তোমরা মাছ এখানে ছোট মাছও নিতে পারো, আবার অনেকে বড় মাছও নিতে পারো। তো বড় মাছটা নিলে আমার মনে হয় বেশি ভালো হবে। তো এখানে তোমরা রুই কাতলাও নিতে পারো। আমার আমার ঘরে চাঁদা মাছ ছিল, রূপচাঁদা মাছ যেটা বলে, সেটাই আমি করছি। আর একদম এক বেলার জন্যই রান্না করব, কারণ তোমরা এর আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই নেমন্তন্ন ছিল আমাদের আবার দুপুরবেলা, তাই জন্য শুধু এক বেলার জন্যই আমি রান্না করেছি। তার মধ্যে অর্পণের বাপিও ছিল না, ওর মিটিং ছিল, তোমাদের আগের ভিডিওতে বলেছি, তবু আরেকবার বলে দিলাম। তো আমার আর অর্পণের জন্যই রান্নাবান্না। তো একটা করলা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, করলাটাও আমি ভেজে নিলাম। আর আগেই আমি মাছটা ভেজে নিয়েছিলাম। এখন আমি বন্ধুরা আলু আলুগুলো ভেজে নেব। করলা ভাজা দেখো আমার হয়ে গেছে, আমি বললামই আমি চাক চাক করে নিয়েছি, তোমরা চাইলে এখানে লম্বা লম্বা করে কেটেও নিতে পারো, কিন্তু অবশ্যই করলাটাকে ভেজে নিতে হবে। তো যাই হোক, এবারে আমি কিন্তু আলুগুলো যে চাকচাক করে কেটে রেখে, চাক চাক বলছি, ওটাকে আমি লম্বা করেই কেটেছি আলুটাকে। একটা আলু আর একটা করলা দিয়েই রান্না করব। তো তবুও তরকারি আমার বেঁচে গিয়েছিল, আমি যাওয়ার সময় ফ্রিজে রেখে গিয়েছিলাম। তো আলুটাকেও এখন আমি সুন্দরভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আলু ভাজা ভাজা আমার হয়েও গেছে, লাল লাল হয়ে গেছে। আলুটাকে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এবারে আমি রান্নাটা স্টার্ট করব। কীভাবে স্টার্ট করছি দেখে নাও। একটু তেল লাগবে, তাই তেল দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি এখানে ফোড়নের মধ্যে শুধুমাত্র জিরা ফোড়নই দেব, গোটা জিরা। তো পরিমাণ মতো গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি এখানে মশলা তো বললামই, শুধু আদা আর লঙ্কা আর টমেটো তিনটা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি নুন অ্যাড করব পরিমাণ মতো, স্বাদ অনুসারে, যে যেমন খেতে ভালোবাসো, আর হলুদ অ্যাড করব। তো যাই হোক, এটা দিয়ে আমি ঢাকবো না, এখন আমি একটু হালকা ভাজবো, বেশি না, একটু সময় এই যে ভেজে নেব।
তো টমেটোটা পেস্ট করে নিয়েছি এই কারণে, তাহলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অনেকে গোটা চাইলেও রাখতে পারো, অসুবিধে নেই। তো এবারে আমি এখানে অ্যাড করব বন্ধুরা আলু, মানে ভাজা আলুগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিব, কারণ এগুলো তো আমি ভালোভাবে ভাজিনি, তাই জন্য এগুলো আগে দিয়ে দিলাম। এবার আমি হালকা সামান্য জল দেব, একদম সামান্য জল, মানে আলুটা আর মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। মশলাটা দেখবে সেদ্ধ করে নিলে কিন্তু ভালো হয়, একটা মানে মশলার একটা ফ্লেভারই আলাদা আসে তখন ভাজার পরে। তো এবার আমি ঢেকে দেব দু মিনিটের জন্য, বেশি না বন্ধুরা, একদম দু মিনিটের জন্য এই যে ঢেকে দিলাম। তারপর এই যে দু মিনিট হয়ে গেল, ঢাকনা উঠিয়ে দেখছি মশলা কিন্তু আমার ভেজে গেছে, আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার একদম ইজি বন্ধুরা, একদম ইজি, আমরা ডেলি পারপাসে যেভাবে রান্না করে খাই সেভাবে। আর গরমের মধ্যে আমার মনে হয় তেল মশলা কম খাওয়াই ভালো, এমনিতেও আমাদের এখন তেল মশলা কম খাওয়াই ভালো। তো যাই হোক, আমার মশলা ভাজা সব হয়ে গেছে। তারপর আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যে যেমন মানে ঝোল খায়, কেউ মাখা মাখা খেতে ভালোবাসে, আমি তো মাখা মাখাই করবো, তাই আমি আমার হিসেব মতো জল দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে বন্ধুরা আবার দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে দেখছি আমার ঝোল সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। তো মাছ ছেড়ে দেওয়ার পর আমি আর ঢাকবো না, এভাবেই আমি একটু সময় একটা মিনিট মানে ঝোলটাকে ফোটাবো। এরপর বন্ধুরা এইখানে তোমরা ধনে পাতা যদি বাড়িতে থাকে ধনে পাতাও অ্যাড করতে পারো। তো যাই হোক, নামানোর আগে আর কি। এবার আমি যে উচ্ছে বা করলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। নামানোর আগে এখানে তোমরা ধনে পাতাও দিতে পারো, যেটা আমি বলতে চাচ্ছি। ধনে পাতা না থাকলে কি দেবে সেটাই আমি বলে দিচ্ছি। তো দেখো আমার মানে নামানোর আগে আমি যেটা দিচ্ছি, এটা এখানে আছে বন্ধুরা গোটা জিরে, ধনে আর হলো ছোটো সস, এই তিনটে একসঙ্গে আমি ভেজে নিয়েছিলাম। আমি ভেজে একদম মশলা করে আগেই রেখে দিই। নামানোর আগে এই তিনটে দিয়ে এই দেখো নাড়াচাড়া করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে, আর ঝোলটাও আমি বেশি রাখলাম না, মানে হালকা হালকা, ঠিক আছে। ঠিক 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 দেখো টিকটিকে আমার সঙ্গে ঠিক ঠিক করছে ভয়েস দেওয়ার সময়। তো রান্না আমার হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা নামিয়ে নিলাম। এবার দেখো তো এখানে না দিয়েছি আমি মানে কি বলে শুকনো লঙ্কার গুঁড়ো, না দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবু দেখো কালারটা দেখো বন্ধুরা ভালোই কিন্তু এসেছে। কাঁচা লঙ্কার তরকারি, তবু দেখো কালারটা কিন্তু খারাপ আসেনি। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তরকারিটা সত্যি দারুণ হয়েছিল। আমি তো আমি কেন অর্পণও খেয়েছে, মানে পরের দিন অর্পণের বাপিও খেয়ে বলেছে দারুণ হয়েছে। তো যাই হোক, এরকম করে খুব কম রান্না করি, মানে মাঝে মধ্যে রান্না করি, গরম পড়লেই আর কি বেশি রান্না হয়। তো সব মিলে তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।